ফিল্ডার। আরেকটা একটা এ ওয়ান ফিল্ডার আছে আমার কাছে, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি আমার কাছে আছে, এটা টাচ আপের কাজ চলতেছে।
আটের মডেলটা হচ্ছে red one colour, push start, A C soft touch.
হ্যাঁ, ওটা সুপারিয়র, প্রিমিও সুপারিয়র ওইটা। আর এটা হচ্ছে ওলসেবের তিনের মডেল, এটা সিএনজিতে কনভার্ট করা আছে। এটা পরিবর্তনিত করব। আপনার যদি একটা দরজা ডিস্টার্ব হয়ে যায়, আপনি চলে না, তাহলে আপনি পরিবর্তন করবেন, রিফ্রেশ হয়ে গেল। আপনি যদি এটা যদি কাম করেন কাইটা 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 কাইটা, তাহলে কি রিফ্রেশ হইলো?
দুর্বল।
আমরা কিন্তু নাম পরিবর্তন ছাড়াও গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন বাধ্যতামূলক।
মনির কারহাট, মনির কারহাট মানে হচ্ছে নোয়া প্রাইভেট, আলহামদুলিল্লাহ সবই থাকে, আজকেও থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শুধু ঠিকানাটা বলে দেন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে মনির কারহাট এবং নোমান কারহাট। যে এখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়টা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে যারা আসবেন, যাত্রাবাড়িটা ফালায় একটু আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়। আর যারা কাশপুর ব্রিজ হয়ে আসবেন, কাশপুর ব্রিজটা ফালাইয়া একটু আগাইলেই, ঢাকার দিকে আগাইলেই মিডলে সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড়ে আইসা একটা রিক্সা বা অটোতে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে সামনে যাব, নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে এসবি গার্মেন্টস যাবো। এই এসবি গার্মেন্টসটা আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি একসাথে। এসবি গার্মেন্টসের সামনে নামাইলেই আপনি ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
আজকে এক্স করোলা দিয়ে শুরু করবো নাকি ভাই?
হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। আর নোহা গাড়ি আছে প্রচুর পরিমাণে, এই যে কেয়ার ফোর্টি টু প্রচুর পরিমাণে, এক্স নোয়া, রোড টোরা নোয়া, এগুলো আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। যাদের নোয়া গাড়ি দরকার এই চ্যানেলে আরেকটা ভিডিওতে দেখবেন, আর যাদের প্রাইভেট গাড়ি দরকার তারা এই চ্যানেলের আজকের এই এখনকার ভিডিওটি দেখবেন। আমি প্রথমে একটা এক্স করোলা গাড়ি দিয়ে শুরু করব।
এক্স করোলা দিয়ে শুরু করবো।
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এই গ্লাসগুলো কি অরিজিনাল মনির ভাই?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ওভারঅল ডাক্তার চালিত গাড়ি তো ওভারঅল ফ্রেশ পাইবো, একটা চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে গাড়িটা।
আচ্ছা, নিউ শেপের একটা গাড়ি এবং অরিজিনাল গ্লাস, পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই?
এই যে গিয়ার বক্স চারটা চাকও দেখাই দিয়েন, চারটা চাকও। আল্লাহর রহমতে গাড়ি নেওয়ার পরে ছয় মাস এক বছরের মধ্যে কিছু হাত দিতে হইব না।
ওকে, বলে দেন ভাই, ছোটো করে প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, পাঁচের মডেল এক্স করোলা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, একটা এ ক্লাস গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো আশি
এগারো লাখ আশি, আজকে এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ না, এগারো লাখ তিরিশ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করলে আশি থেকে তিরিশ থাকে, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব আমি।
চল্লিশ এগারো লাখ তিরিশ। আচ্ছা, এরপর আমাদের
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছু থাকবো নোট করবেন, আমাকে দিবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাকে গাড়ি তুলে দিব। কারণ আপনার কাছে এই গাড়িটা নতুন গাড়ি, আর বাড়ির সামনে যখন নিয়ে যাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখতে আসবো তখন বলবো অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা অন্যতম বৈশিষ্ট্য। আমরা কিন্তু নাম পরিবর্তন ছাড়াও গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন বাধ্যতামূলক। কোনো প্রবলেম থাকলে দশ দিন পনেরো দিন এক মাস সময় দিব, কিন্তু নাম পরিবর্তন অবশ্যই করতে হবে।
আচ্ছা এরপর আমাদেরকে হুন্ডা সিটি।
দেখছেন কি পরিমাণ ধুলাবালি।
ভালো ভালো,
হ্যাঁ, এটা এরপর হচ্ছে হুন্ডা সিটি, একটা স্পোর্টস কার, একটা চমৎকার কন্ডিশনের স্পোর্টস কার। আমি বলছিলাম যে টুকিটাকি কাজ করাই দিব, এখন গাড়িটা দেখান। এখন গাড়িটা দেখলে আপনি আগে যে দেখে থাকলে, যারা আগে দেখছে তখন এখন দেখলে অবাক হয়ে যাবো গাড়িটা।
অবাক হইবে আসলে, খুব সুন্দর একটা গাড়ি,
জি, এটা হ্যাঁ দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, একটা এ ওয়ান গাড়ি, অল অপশন অটো।
দারুণ একটা গাড়ি মাশাআল্লাহ। মডিফাইড গাড়ি, পনেরো সিরিয়াল, হলার সিস্টেম এবং all option auto, sports look মাশাআল্লাহ। এটা বলে দেন ভাইয়া
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, হুন্ডা সিটি, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, তেরোশো ছিচল্লিশ সিসি, এটা এ ওয়ান গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি পাঁচ লাখ টাকা।
আজকে
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চার লাখ সত্তর। চার লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাইয়া দিয়া তারপর আপনাদের হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
চার লাখ সত্তর। আচ্ছা, এরপর কি আমরা একটা ফিল্টার দিব ভাই?
হ্যাঁ, একটা ফিল্টার দেন, এখন একটা ফিল্টার দেন।
একটা ফিল্টার
এটার সাথে আরেকটা গাড়ি কথা বলে রাখি, এটা দেখাবো সাতের মডেলের ফিল্টার, এটা জি প্যাকেজের ফিল্টার। আরেকটা একটা এ ওয়ান ফিল্টার আছে আমার কাছে, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি আমার কাছে আছে, এটা টাচ আপের কাজ চলতেছে। এখন আমরা দেখাবো সাতের মডেলটা,
সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট।
জি প্যাকেজ মাশাআল্লাহ। এটা তো কোনো কাজ নাই মনে ভাই।
না না না, গাড়ি একবার ডেলিভারি দেওয়ার মতো গাড়ি। তারপর তো অনেক সময় বলি যে আপনারা আসবেন, গাড়ি চালাইবেন, দেখবেন, কোনো ত্রুটি থাকলো, কোনো ত্রুটি থাকলে নোট করবেন, নোট করে আমার দিবেন। কেন বলি? কারণ সবার চালানোর স্টাইল একরকম না, সবার মন মানসিকতা একরকম না, সবার দেখার স্টাইলও একরকম না।
এসিটা পারফরমেন্স কেমন পাবে ভাই
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইবো, একশো একশো। চালাইবো তারপর কথা, আগে চালাইবো তারপর কথা।
বলে দেন, প্রাইসটা বলে দেন।
আপনারা মনির গার্ডার্স গাড়ি বের করবেন, চালাইবেন, তারপর কথা বলবেন। এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, জি প্যাকেজের গাড়ি, সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, আপনার রেড ওয়াইন কালার গাড়ি, আপনার হচ্ছে কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ আজকের জন্য এটা তিরিশ হাজার টাকা আবার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ নব্বই।
লাখ বিশ আজকে
বারো লাখ নব্বইয়ের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি আপনাদের কইরা তারপর আপনাদের গাড়ি তুলে দেবো। এই এক্সিও ফিল্ডার যাদের লাগবো, এটা সাতের মডেল, আরেকটা আছে আমার কাছে এগারোর মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ।
আবার এলিয়ন গাড়ি চারের মডেল, চারের মডেল এলিয়ন, আপনার হচ্ছে সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, তিন বডি গাড়ি, তিন বডি।
এলিয়ন তিন বডি, এটা কালার করা হয় না না ভাই?
না না না, যে অবস্থা আছে একবারে ওইভাবেই আছে গাড়িটা আমার কাছে, আমি যেভাবে আনছি এইভাবে রাখছি। সিএনজিতে কনভার্ট করা, এই যে দেখছেন অরিজিনাল স্টিকার মিস্টিকার গুলো আছে, কোনো টাচ আপ মাচ আপ কিচ্ছু করে নাই, যে একটু দাগ আছে, হ্যাঁ কিচ্ছু করায় নাই, যেমন আনছি আমি ওইভাবে রাখছি। কারণ আমি সবসময় যতগুলো গাড়ি এই পর্যন্ত উঠাইছি র অবস্থায় আগে দেখাইছি, তারপর গাড়িগুলো কাম কাজ করায় বিক্রি করছি।
এটা মডেল, আচ্ছা এটা চারের মডেল আর রেজিস্ট্রেশন সাথে, প্রাইস
রেজিস্ট্রেশন হলো সাথে, প্রাইসটা হচ্ছে আপনার হচ্ছে তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ আর বিশ হাজার টাকা কমাই দিলাম, তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
কমা দেন আজকে।
দেখেন আজকে আমি একটা কথা বলি, আমার ভিডিওটা যারা দেখে তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা কিন্তু অনেক সময় দেখবেন ঢাকার সাথে আমার গাড়িগুলো আসলে কম্প্রোমাইজ করেন, করার পরে দেখেন যে আমার প্রাইসটা কম, আমার অনেক সময় প্রশ্নের সম্মুখীন করেন যে আপনার এখানে কম কেন। এক ভাই আমার বলছিল যে ঢাকার থেকে উত্তরা থেকে নাকি কে তারে বলছে যে গাড়ি ওনারা অনেক কিছু ফালাইয়া দেয় আর ওনারা ফালায় না, হ্যাঁ ফালায় না, এই জন্য ওনাদের দামটা বেশি আমাদের দামটা কম, ওই লোক বলছে। তা আমি যারা এই কথাটা বলছে আর যে বলছে, যদি কোনো সময় আমার এই ভিডিওটা দেখেন, তাদের দুজনের কাছে দুইটা প্রশ্ন। যে প্রশ্নটা করছেন করছেন যে তারা কম রাখে কেন, তাদের জন্য প্রশ্নটা যে আপনি যে আমাদের প্রশ্ন করলেন যে ফালায় দেয় অনেক কিছু, তাহলে আপনি বলেন আপনার গাড়িটার ইঞ্জিন যদি প্রবলেম হয় কোনো সময় আট বছর দশ বছর চালানোর সময়, তাহলে কি আপনি ওই ইঞ্জিনটারে না ফালাইয়া মডিফাই করেন?
আচ্ছা হ্যাঁ, এটা একটা প্রশ্ন,
ওই ইঞ্জিনটা কি না ফালায় দিয়ে আপনি মডিফাই করেন? তাহলে তো আমি মনে করবো আপনার মডিফাই গাড়িটা ধরাটাই ঠিক না।
সমস্যা, হ্যাঁ
আপনি বললেন যে নারায়ণগঞ্জের লোকেরা অনেক কিছু ফালাই দিয়ে পরিবর্তন করে, তাহলে পরিবর্তনই তো করবো। আপনার যদি একটা দরজা ডিস্টার্ব হয়ে যায়, আপনি চলে না, তাহলে আপনি পরিবর্তন করবেন, রিফ্রেশ হয়ে গেল। আপনি যদি এটা যদি কাম করেন কাইটা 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 কাইটা, তাহলে কি রিফ্রেশ হইলো?
দুর্বল হইলো, এটা
দুর্বল হইলো। তাহলে আমি ওই ভাইয়ের প্রশ্ন করলাম যে আপনি তারে প্রশ্ন করেন যে আপনি ফালান না, ওনারা ফালাইয়া দেয়, তাহলে আপনি কি ওইটারই রিফ্রেশ মানে রিপেয়ারিং করে দেন? তাহলে তো আপনার গাড়ি ধরাটাই ঠিক না, তাহলে আপনার গাড়ির দাম আবার কিভাবে বাড়তি হয়, বেশি হয়?
বেশি হয়,
এই ধরনের কিছু কথা আছে যে জায়গায় আমরা কমে কেন পারি, এই প্রশ্ন আমার প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবো। কারণ আমি মানুষের গাড়ি বিক্রি করি না, অনেকে ডিলারের গাড়ি বেচে টার্গেট নিয়ে দাম দেয় তেরো লাখ, হ্যাঁ চাইতে হয় সাড়ে তেরো লাখ, কিন্তু আমি আমারটুকু বিক্রি করি, যার কারণে কারোর কাছে জিজ্ঞেস করতে হয় না, কমে ছাড়লেও আমার, বেশিতে ছাড়লেও আমার। দুই নাম্বার, আমার কস্টিং খরচ কম। কেমন এত বড় একটা শোরুম নিলে ঢাকাতে লাগবো তিন লাখ টাকা ভাড়া লাগবো, আমি তো তিন ভাগের চার ভাগের এক ভাগে আমার ভাড়ায় হয়ে যায়।
রাইট,
হ্যাঁ, আমার ওইখানে দেখা গেছে আপনার আরো মেনটেনেন্স খরচ আছে, প্রচুর খরচ আছে, যেগুলো আমার এখানে হয় না। আমি লোকাল এই জায়গার, আমার এগুলো হাতের নাগালেই পাই। অনেকে আমার অল্পতেই সাহায্য করে, অল্পতে আমাকে আমার পাশে থাকে, যার কারণে আমার কস্টিংটা অনেক কম হয়। এখন আপনাদের একটা প্রিমিও গাড়ি দেখাবো।
প্রিমিও দুই হাজার
প্রিমিও গাড়ি দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল,
দর্শকবৃন্দ, এই প্রিমিওর সাথে আরেকটা প্রিমিও আছে আমাদের আমার কাছে, ওটা হচ্ছে আট আটের মডেল।
আটের মডেল।
জি, আটের মডেল। আর এটা হচ্ছে তিনের মডেল। তিনের মডেল ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
আর আটের মডেলটা হচ্ছে red one colour, push start, A C soft touch.
হ্যাঁ, ওটা সুপরিয়র, প্রিমিও সুপরিয়র ওইটা। আর এটা হচ্ছে ওলসেবের তিনের মডেল, এটা সিএনজিতে কনভার্ট করা আছে। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই যে স্টিকারগুলো ছিল,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
কি ভিডিও করো, ভিডিও করে আমার।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে তিনের মডেল, তিনের মডেল আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার, কাগজগুলো রিনিউ করাই দিব, ছাব্বিশ সাতাইশ পাইব।
প্রাইসটা ছোট করে বলেন
এই গাড়ির প্রাইস চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে কমায়
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ নব্বই। বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাইয়া দিব ইনশাল্লাহ।
যাই।
তো দর্শকবৃন্দ, মনির কাহারের মনির কাহারের গাড়িগুলো Business ninety nine চ্যানেলের মাধ্যমে আজকে তুলে ধরলাম। কোনো জায়গায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি পান অবশ্যই আমাদেরকে সংশোধন করে দিবেন এবং আমাদেরকে পরামর্শ করবেন এবং সরাসরি ফোনে আমাদেরকে জানাতে পারেন যেন ফিউচার আমাদের এই ভুলগুলো না হয়। এছাড়াও আমি যে রেটগুলো দিলাম অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন এবং গাড়িগুলো যেভাবে বললাম ঠিক এইভাবে আপনারা আইসা পায় না পাইলে আমার আপনারা প্রশ্নের সম্মুখীন করবেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। দেশে এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি এখান থেকে বিদায় নিব। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।